প্রিয় লঙ্গান প্রেমী বন্ধুরা, শুভ বিকেল। আমি স্ক্রিনে যে লঙ্গানের একটা থোকা দেখাচ্ছি, আমি এটা অবাক হয়ে গেছি আসলে। এজন্য আজকে এটা এটাকে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে দিলাম, যাতে ফল ড্রপিং না হয়, কম হয়। তো এই পরিমাণে যদি ফল হয়, ফলন হয়, আসলে আমাদের এই গাছটার বয়স আমি আঠারো সালে সংগ্রহ করেছিলাম কেরালা থেকে একজনের মাধ্যমে, সানি ভাইয়ের মাধ্যমে আর কি, আশুলিয়া গার্ডেন সেন্টার সানি ভাইয়ের মাধ্যমে। তো ওনার দেয়া গাছ সেই আঠারো সালে প্রথম যখন এই সাদা লঙ্গান নামে এই লঙ্গানগুলো আসে, অরিজিনাল এটা হচ্ছে এ্যারোমা ডুরিয়ান লঙ্গান। দেখুন যে থোকায় থোকায় ফল। আসলে একটা গাছের বয়স যতদিন পূর্ণতা না পায়, একটা বয়সের একটা লিমিট আছে, এই লিমিট পর্যন্ত না যায় ততদিন পর্যন্ত ওই ফলের কোনো বা ওই গাছের ফলন বা ওই ফলের কোনো সংজ্ঞায়িত করা যায় না বা কোনো ওর ক্যারেক্টারিস্টিক্স বোঝা যায় না। তো বয়স বাড়ার সাথে সাথে গাছের ক্যারেক্টারিস্টিক্স ওর কমতে ইয়া পরিবর্তন মানে ইয়ে হতে থাকে, প্রসারিত হতে থাকে, বিভিন্ন পর্যায়ে যাইতে থাকে, এবং তখন বুঝতে পারা যায় যে আসলে গাছ জাতটার ফলন কেমন। তো এই সাদা লঙ্গান জাতীয় যতগুলো আসছে, সোনো হোয়াইট, মাতালাদা, এ্যারোমা ডুরিয়ান, সবগুলোর ফলনই নিঃসন্দেহে আস্তে আস্তে বাড়তেছে। এবছর আমাদের অল সিজন লঙ্গানের যে ইয়েটা, ফলনটা প্রচণ্ড ফলন আসছে। একটা মানে কমার্শিয়াল যে ক্যারেক্টারিস্টিক্স থাকার দরকার সেটা তার আছে। তো এই দেখুন কি পরিমাণে ফলন, কি পরিমাণে ফল সেট হয়েছে। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, শুভ বিকেল।